কাকা, এটা কি অরিজিনাল ইলিশ?
না, ওটা চন্দনা ইলিশ।
এটা চন্দনা ইলিশ। কাকা, এটা কোথায় পাওয়া যায়? বরিশালের চন্দনা ইলিশ। কাকা, এগুলো খাইতে কেমন লাগে? ভালোই না? চন্দনা ইলিশ
এটা কেজি 300 টাকা ব্যস্ত।
300 টাকা। যাক, এটা যারা কম হয় ওরা খেতে পারবে, 300 টাকা। প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, নানা ধরনের মাছ বিক্রির জন্য ব্যবসায়ীরা নিয়ে আসছেন, অসংখ্য ক্রেতাও আসছে। যেহেতু আজকে ছুটির দিন, এই দিনগুলোতে সাধারণত ক্রেতার সংখ্যা বেশি হয় এবং মাছ কেনার জন্য আসে। প্রিয় দর্শক, এই ধুপখোলা বাজারটার অবস্থান অনেকে জানতে চান। এটা ঢাকা গেন্ডারিয়ার ধুপখোলা মাঠের কাছে, পাশে আছে সুবিশাল আলিয়াজগড় হসপিটাল এবং তারই পাশে আছে ধুপখোলা মাঠ। প্রিয় দর্শক, এই বাজারটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই বাজারটা জমে থাকে ঠিক প্রশস্ত রাস্তার কাছে, যার ফলে অনায়াসে যারা ক্রেতা আছেন ঘুরে ফিরে কাদা ছাড়া মাছ কিনতে পারেন। একদম খোলা আকাশের নিচে বিক্রি হয়। প্রিয় দর্শক, বিশেষ করে মহিলাদের জন্য অত্যন্ত উপযোগী এখানে বাজার করার, কারণ প্রচণ্ড গ্যাদারিং হয় না, যেহেতু খোলামেলা, ইচ্ছামতো যে মাছ দেখতে পারে, দরদাম করতে পারে। প্রিয় দর্শক, আপনি ইচ্ছা করলে জেলের সামনেও যেতে পারবেন, জেলের পিছন থেকেও মাছ দেখতে পারবেন যাচাই বাছাই করার জন্য। যেমন ধরুন এখানে বিক্রি হচ্ছে, পিছনে প্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং পাশেই আছে বিশাল ধুপখোলা মাঠ, অত্যন্ত আকর্ষণীয় মাঠ। প্রিয় দর্শক, এই রাস্তা ঘেঁষে আপনি যদি সামনে যান তাহলে দেখবেন ঢাকার বিখ্যাত আলিয়াজগড় হসপিটাল, পাশে আছে কমিউনিটি সেন্টার প্রিয় দর্শক, এবং ঠিক তারই পাশে হচ্ছে এই রাস্তাটা এবং এই প্রশস্ত রাস্তার পাশে বাজারটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় রাস্তা এবং এই রাস্তার ঠিক প্রান্ত ঘেঁষেই বাজারটা জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ মাছ কেনাবেচা করছে। কাইক্কা মাছ দেখছি। কাকা, এটা কি কাজুলি মাছ?
এটা কাজলি মাছ কেজি 1000, পাবদাটা কেজি 800, এটা নদীর পাবদা।
নদীর পাবদা 800 টাকা পড়ছে।
চিংড়ি 1800,
কাকা, এই ছোট চিংড়ি মাছ?
1000,
আর কাকা শিং মাছটি?
অরিজিনাল একবারে 1500 টাকা কেজি। এই কোরাল মাছটা কেজি 1200, রুই মাছ কেজি 1000। এটি নদীর।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আসছেন, মাছ দেদারসে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেছে, দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে। প্রিয় দর্শক, আসলে বৃষ্টি খুব ঘন ঘন হচ্ছে, এর ভিতরে বাজার বসছে এবং বেচা কেনার জন্য মানুষ বাজারের পিছনে যে প্রশস্ত ধুপখোলার মাঠ, সেখানে মানুষ বৃষ্টির জন্য বাজার থেকে আশ্রয় নিচ্ছে এবং পাশেই হচ্ছে ধুপখোলা বাজার, মাছের বাজার। এখানে বাজার বসছে, বেচা কেনা হচ্ছে। যদিও এই মুহূর্তে বাজার একবারে খালি হয়ে গেছে, ক্রেতা শূন্য বলা যায়। বৃষ্টির জন্য ক্রেতারা শেল্টারে আশ্রয় নিয়েছে।
একদম 800।
800 টাকা,
দাম দিলে 1000, নদী দিলে 750 একবারে।
650 কাচকি এবং চিংড়ি চাচ্ছে 1800 টাকা, 730 চাষের রুইটা। কই মাছ রাখছেন কাকা? এটা বিলের নাকি পালা?
পালা পালা।
কেমন দাম আছে কাকা?
এ 250-300 টাকা কেজি।
250-300। অন্য মাছের তুলনায় অনেক সস্তা প্রিয় দর্শক, দাম কম। কাকা বোয়ালটা কেমন দাম আছে?
বলের কেজি আছে কাকা 1800।
কাকা এটা কি অরিজিনাল ইলিশ নাকি?
না, ওটা চন্দনা ইলিশ।
প্রিয় দর্শক অনেক মাপ দেন, মাপ দেন কাকা। এটা চন্দনা ইলিশ কাকা। এটা কোথায় পাওয়া যায়? বরিশালের চন্দনা ইলিশ। কাকা এগুলো খাইতে কেমন লাগে? ভালোই না চন্দনা ইলিশ? কাকা এটার দাম কেমন আছে কাকা?
এটা কেজি 300 টাকা বেচছে।
300 টাকা। যাক, এটা যারা কম হয় ওরা খেতে পারবে, 300 টাকা। আর এখানে বোয়াল মাছও আছে, তবে সবচেয়ে আকর্ষণীয় কই মাছ 250 টাকা কেজি। হ্যাঁ না কাকা, ও ভালোই আছেন না? হ্যাঁ, দেশ কোথায়?
দেশ হলো বাংলাদেশ, ঢাকায়।
হ্যাঁ ঢাকাতে থাকেন না? ঢাকাতে থাকেন। তাহলে কাকা পাঙ্গাস কত কইরা?
বাংলাদেশ এটা বেচতেছি 200, এটা 250।
250। যাকে কাকার ছবিটাও নিয়ে নিলাম, কথাবার্তা বললো উনি, ওনাকে সহায়তা করেন এই ভাইকে বিক্রির জন্য। কাইক্কা মাছ দেখছি, এখানে আছে পোয়া, তারপর আছে আইড় এবং তারপর আছে বেলে মাছ। এখানে আছে রুই এবং তার সাথে আছে বোয়াল। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের ক্রেতারা আসছেন মাছ কেনার জন্য এবং দামাদামি করছেন এবং দামাদামি করে নির্দিষ্ট একটা দামে এই মাছগুলো কিনছেন।
দাও টাকা দাও। এটা লইেন না, এটা লইেন না, এলা ভালো না। ওই আমার কাকার লন, ওই যে লাল দাড়িওয়ালা। এমন করে লন। এমন করে।
দেখছি শিং এবং তার সাথে বোয়াল এবং তার সাথে আছে বড় কই মাছ। প্রিয় দর্শক, এখানেও দেখা যাচ্ছে নানা ধরনের মাছ, যেমন পোয়া মাছ দেখছি, তারপর দেখছি।